শীতের কনকনে ঠান্ডায় এক অসহায় বৃদ্ধার হৃদয় বিদারক কাহিনী, কিভাবে তার নির্মম বৌমা সবকিছু উল্টে দিল। ফাতিমা শীতকালে রাস্তায় উষ্ণ সিদ্ধ ডিম বিক্রি করে জীবন চালাতেন। একদিন তিনি রাস্তায় এক অসহায় যুবতীকে দেখে তাকে বাড়িতে নিয়ে আসেন। এটা দেখে তার ছেলের স্ত্রী রাগে ফেটে পড়ে বললেন, আগে তো তোমার ভার কম ছিল না, এখনই দুর্গন্ধময় অতিরিক্ত বোঝা নিয়ে এলে। ফাতিমা উত্তর দিলেন, চুপ করো এসব বকবক, তোমরা কি আমাকে কেটে খাইয়ে দিচ্ছ? এ কথা শুনে বৌমা লাঠি তুলে ফাতিমার মাথায় আঘাত করলেন আর তিনি অজ্ঞান হয়ে পড়লেন। যখন ছেলে বাড়ি ফিরল, বৌমা যুবতীকে খাটে বেঁধে বললেন, এই মেয়ে তোমার মাকে মেরেছে। ঠিক যখন ছেলে যুবতীর দিকে এগোচ্ছিল, তখনই শীতকালে ফাতিমা ট্রেন স্টেশনে দাঁড়িয়ে নিজের সিদ্ধ ডিমের ঝুড়ি হাতে নিয়ে প্রত্যেক থেমে যাওয়া ট্রেনের প্রত্যেক জানালার কাছে গিয়ে গ্রামবাসীদের বলছিলেন, ডিম কিনুন। অনেক লোকই ডিম কিনছিল, এমনকি স্টেশনে তাদের প্রিয় ট্রেনের জন্য অপেক্ষা করা যাত্রীরাও ডিম কিনছিল। এমন শীতেও তিনি শুধু একটা ফাটা পুরনো শাল পরেছিলেন। বয়স প্রায় 55 থেকে 60 বছরের মতো, কিন্তু এই অবস্থাতেও তাকে শীতে শহরের লোকেদের জন্য বাইরে বেরোতে হতো। দিনের আলো
কখনো কখনো রাতে পরিণত হয়ে যেত। কখনো বাস টার্মিনালে, কখনো ট্রেন স্টেশনে তিনি সিদ্ধ ডিম বিক্রি করতেন। যখন বাড়ি ফিরতেন, তখন তার ছেলের স্ত্রী খেয়ে নিজের সন্তানদের নিয়ে ঘরে ঢুকে পড়ত, কম্বল আর রাজাইয়ের মধ্যে ঢুকে পড়ত, ছেলেও ঘুমিয়ে পড়ত। বাড়ির দরজার একটা চাবি ফাতিমার কাছে ছিল। চাবি দিয়ে দরজা খুলে তিনি ভিতরে ঢোকেন এবং একটা গভীর নিঃশ্বাস ফেলেন। পুরো পরিবেশ নিস্তব্ধতায় ডুবেছিল। চারপাশে নীরবতার রাজত্ব চলছিল। ফাতিমা খালি ডিমের ঝুড়ি একপাশে রাখলেন। আসার সময় তিনি কাঁচা ডিমও নিয়ে এসেছিলেন, সেগুলিও একপাশে রাখলেন। রান্নাঘরে গিয়ে দেখলেন দুপুরে শুকনো রুটি পড়ে আছে, সালন তো ছিলই না। তিনি ঝুড়িতে দুটো ডিম রেখেছিলেন। পেঁয়াজ কেটে, সবুজ মরিচ কেটে, টমেটো কেটে মশলা তৈরি করলেন এবং সিদ্ধ ডিম কেটে কিছুটা সালন বানালেন। শুকনো রুটির সঙ্গে খেয়ে পেট ভরালেন। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং নিজের ঘরে চলে গেলেন। সেখানে ফাটা পুরনো রাজাই রাখা ছিল। জানতেন যে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা পর্যন্ত কেউ সম্ভবত করেনি। যখন ছেলে নিজেই অন্যদের মতো হয়ে যায়, তখন মানুষ তার স্ত্রী থেকে কি আশা করতে পারে? ফাতিমা নিজের
ঘর পরিষ্কার করতে শুরু করলেন। বুড়ো হাড়ে আর প্রাণ বাকি ছিল না, কিন্তু এত নোংরার মধ্যে ঘুমানো সম্ভব নয়। কিছুটা ঘর পরিষ্কার করার পর তিনি নিজের বিছানায় শুয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। পরের দিন সকালে ফাতিমার চোখ খুলল। কাশির সঙ্গে উঠে বসলেন। তার শারীরিক অবস্থাও ঠিক ছিল না।
ডিমগুলো বড় হয়ে গেছে। ডেকচিতে ডিমগুলো দিলেন আর চুলায় আগুন জ্বালানোর পর ডেকচিটি চুলার উপর চড়ালেন আর নিজের জন্য ছোট চুলায় চা বানালেন। চায়ের দু তিন চুমুক নেওয়ার পর ততক্ষণে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। এগুলো ঝুড়িতে ভরে তিনি ভোরবেলাতেই বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। এটাই ছিল তার রোজকার অভ্যাস, যেটা থেকে সম্ভবত তিনি ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছিলেন। তবুও জীবনের গাড়ির চাকা চালাতে এই কাজটা করা খুবই দরকার ছিল। বিভিন্ন ট্রেন স্টেশন আর বাস টার্মিনালে ডিম বিক্রি করার পর কিছুক্ষণ বিশ্রাম নিতে বসতেই তার নজর পড়ল এক যুবতীর ওপর। যুবতীটি খুবই অসহায় লাগছিল, অবস্থা খুব খারাপ ছিল।
চেহারা দেখে দুর্বল মনে হচ্ছিল, তবে যুবতীটির মুখ খুবই সুন্দর ছিল। তিনি যুবতীটির মাথায় হাত বুলিয়ে বললেন, কি হয়েছে মা? তুমি কি কোনো বিপদে আছো? খুবই অসহায় লাগছে তোমাকে। যুবতীটির চোখে সঙ্গে সঙ্গে পানি চলে এলো। সে বলল, আম্মাজি, আমি একেবারে অসহায়। আমার মা বাবা আমাকে দুনিয়ার নিষ্ঠুর ঢেউয়ের হাতে ছেড়ে দিয়ে নিজেরা চিরনিদ্রায় চলে গেছেন। এমন কোনো দরজা নেই যেখানে আমি আশ্রয় পেতে পারি। চারদিকে শুধু শত্রুতা। বুঝতে পারছি না কোথায় যাব। দুনিয়াতে কেউই আমার নয়। যুবতীটির কথা শুনে ফাতিমার খুব দয়া হল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই যুবতীটির কেউ নিজের নয়, তবু সে এত অসহায়, আর আমি ছেলে এবং তার স্ত্রী থাকা সত্ত্বেও আমি দারিদ্র্যের চরম কষ্ট ভোগ করছি। যুবতীটির দুঃখটি তিনি নিজের ভিতরের দুঃখের মতো অনুভব করলেন। নিজের সময় মনে পড়ে যায়, তখন হৃদয় ভেঙে যেতে লাগল। হঠাৎ করে তিনি যুবতীটিকে আলিঙ্গন করলেন। ঝুড়ি থেকে উষ্ণ ডিম বের করে যুবতীটিকে দিলেন। বেটি, তুমি দুঃখ করো না, এই দুনিয়ায় কেউ কারো নয়, নিজেদেরও মানুষ একা ফেলে দেয়। আসো, তুমি আমার মেয়ে হয়ে যাও, আমি তোমার সঙ্গী হয়ে যাব, তুমি আমার সঙ্গী হয়ে যাও। যুবতীটি মাথা তোলে
বলল, আপনি কি সত্যি বলছেন আম্মাজি? আপনি কি সত্যিই আমার সহায়ক হবেন? ফাতিমা মাথা নাড়লেন। যুবতীটি হঠাৎ করে তার গলায় লেপ্টে ধরল। ফাতিমা বাকি ডিমগুলো সেই স্টেশনে বিক্রি করলেন এবং যুবতীটির হাত ধরে তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন। রাতের অন্ধকার চলে গিয়েছিল, কিন্তু খুব বেশি সময় হয়নি। সে নিজের সন্তানদের খাবার খাইয়ে দিচ্ছিল। ফাতিমা যুবতীটিকে সরাসরি নিজের ঘরে নিয়ে গিয়ে খাটে বসালেন। যুবতীটি মনোযোগ দিয়ে চারপাশ দেখছিল। ফাতিমা বাইরে চলে এলেন, বললেন, বৌমা, তোমার খাবার পেয়ে যাবে। আজ খুব বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, এত সাহস নেই যে নিজে রান্না করতে পারি। এসে যুবতীটিকে তাকালেন এবং তাড়াহুড়ো করে বললেন, খাবারের কথা তুমি একেবারেই ভুলো, সবসময় খিদে থাকো। বলো, কাকে তুলে নিজের বাড়িতে নিয়ে এলে? তখন ফাতিমা বললেন, এই অসহায় এতিম যুবতী, দুনিয়ায় এর কেউ নেই। আমি এর সাথে খুব গভীর আত্মীয়তার অনুভূতি পেয়েছি, তাই আমি এটিকে নিজের সাথে এনেছি। এখন এটি এখানেই থাকবে। সকালে ডিম নিকৃষ্ট গেলে আমি এটিকে সঙ্গে নিয়ে যাব এবং ফেরার সময়ও সঙ্গে নিয়ে আসব। রাতের কিছুটা সময় তো আমরা এখানে থাকি, সেই সময়ও কেটে যাবে। ঠিক তখনই বৌমার আগে মাথায় হাত দিয়ে বলেন, আমাকে ওই ঘরটা খালি করতে হবে। আমি
তোমার জায়গা স্টোর রুমে বানিয়েছি। যদি তোমার কাছে এই ঘরটা এত বড় মনে হয়, তাহলে তুমি স্টোরে চলে যাও। এখানে আমরা কোনো ফ্রি এতিম খাবারের ব্যবস্থা খুলে নেই। যুবতীটি সম্পর্কে এমন কথা শুনে ফাতিমার হৃদয় ভেঙে গেল। তার মনেই তো এই যুবতীটির জন্য ইতিমধ্যেই অনেক অনুভূতি ছিল। তিনি এর অপবাদ সহ্য করতে পারলেন না এবং বললেন, এই বাড়ি শুধু তোমার নয়, আমারও, এবং এই যুবতীটি এখানেই থাকবে। তুমি এটিকে বা আমাকে আমাদের ঘর থেকে বের করতে পারবে না। বৌমা এই কথা শুনে ঝগড়া করতে শুরু করলেন। তখন ফাতিমা উত্তর দিতে শুরু করলেন, বললেন, তোমরা আমাকে উপার্জন করেই খাইয়ে দাও না, অথচ আমার উপর রোষ ছাড়ছ। আমি আজও আমার বুড়ো শরীর নিয়ে নিজের রোজগার নিজে করি, তাই আমার উপর আদেশ দিও না। গেল। সে সামনে পড়ে থাকা লাঠি তুলে শক্ত করে ফাতিমার মাথায় মারল। ফাতিমার মাথা থেকে রক্ত ঝরতে লাগল, তার মাথা ঘুরতে লাগল এবং তিনি সেখানেই পড়ে অজ্ঞান হয়ে গেলেন। তার ছেলের আসার সময় হয়ে গেছে। বৌমা জানত, যদি তাকে এই অবস্থায় দেখে ছেলে অবশ্যই রেগে যাবে। আগেও এই ব্যাপারে খেপে যেত যে তার মা কেন তার খিদমত করে না। তখন সে অজুহাত বানিয়েছিল, বলেছিল, আম্মার কাজ কখনো আমাকে ভালো লাগে না, আর তিনি বলেন আমাকে ছেলের উপার্জন খাবার প্রয়োজন নেই। সে এমন কয়েকটা কথা বানিয়ে
মিথ্যে কথা বলেছিল, যার ফলে ছেলে তার মায়ের সঙ্গে দূরত্ব তৈরি করেছিল। তবুও কখনো কখনো ছেলে মায়ের স্বাস্থ্যের খোঁজ নিত। আজ যদি সে ফাতিমাকে এই অবস্থায় দেখত, তাহলে তার বিপদ হয়ে যেত। তাই বৌমা সঙ্গে সঙ্গে একটি পরিকল্পনা করল। যে যুবতীটি ফাতিমার সঙ্গে এসেছিল, সে ফাতিমাকে এই অবস্থায় দেখে ভয় পেয়েছিল। সে ফাতিমার কাছে বসে আম্মাজি আম্মাজি বলে কাঁপছিল। ঠিক তখনই ফাতিমার বৌমা পিছন থেকে এসে তার হাতে দড়ি ধরিয়ে দিল। তাকে জোর করে খাটে বেঁধে দেওয়া হলো। যুবতীটি প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু সে খুব দুর্বল ছিল। কয়েকদিনের ক্ষুধা তাকে নিষ্ক্রিয় করে রেখেছিল। তার এত শক্তি ছিল না যে সে নিজেকে ছাড়াতে পারে। বৌমা খাটে বেঁধে ঘর সামলাচ্ছিলই, তখন তার ছেলে এসে পড়ল। সে মাকে এমন অবস্থায় দেখে তৎক্ষণাৎ মায়ের দিকে ছুটল। আম্মা, উঠুন, কি হয়েছে আপনার? এরপর রাগ করে বৌমার দিকে তাকাল, বলল, আম্মাকে কি হয়েছে? ঠিক তখনই বৌমা সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করল। চোখ দিয়ে জালম ফালস চোখের পানি ঝরাল এবং বলল, আম্মা স্টেশন থেকে ডিম বিক্রি করে দ্রুত বাড়ি ফিরে এসেছিলেন, আমি তাকে খাওয়াতে এসেছিলাম। ঠিক তখন তার সঙ্গে ওই যুবতীটিও ছিল। সে আম্মার ঘরে ছিল। সে আম্মার মাথায় লাথি মেরে দিয়েছে। আম্মা অজ্ঞান হয়ে পড়েছেন, আর সে ঘর
খুঁজছিল। আমি চুপচাপ তাকে ধরে খাটে বেঁধে দিয়েছি। এখন আপনি যান, আর ওই যুবতীটিকে যান। আম্মা স্টেশন থেকে কাকে নিয়ে এসেছিলেন তা আমি বুঝি না। আপনার আম্মা আমাকে বোঝা যায় না, যেমন আসে তেমনই চলে যায়। ফাতিমার ছেলের মায়ের এই বোকামিতে যথেষ্ট রাগ হল, কিন্তু তাকে এই অবস্থায় দেখে সে চিন্তিত হয়ে গেল।
সে সঙ্গে সঙ্গে ফাতিমার দিকে ছুটল। তখন ফাতিমাও সচেতন হয়ে উঠলেন। সে উঠে দাঁড়ালেন। ছেলে ফাতিমার সঙ্গে লড়াই শুরু করল। বলল, আমরা আপনাকে কতবার বলেছি যে ডিম বিক্রি বন্ধ করুন, ঘরে বসে সম্মানের সঙ্গে রুটি খান, কিন্তু আপনি আমার কথার কোনো খেয়ালই করেন না। সারাদিন পরিশ্রম করে নিচ্ছি, স্টেশনে আমাকে কলঙ্কিত করছেন, যাতে টিকিটের লোকেদের সামনে আপনি ডিম বিক্রি করতে থাকেন। আর এখন এটি কোনো যুবতীকে নিয়ে এসেছেন যিনি চুরি করার ইচ্ছে নিয়ে বাড়িতে এসেছিলেন। ফাতিমা ছেলের দিকে দুঃখের চোখে তাকালেন। সে মাকে এমন অবস্থায় দেখেও তার বৌমার কথায় বিশ্বাস করছে। তাকে কিছু বলার কোনো উপকার হল না। সে ইতিমধ্যেই যুবতীটি সাইমাকে বাধা অবস্থায় দেখেছে। সঙ্গে সঙ্গে তার দিকে ছুটে গিয়ে তার দড়িগুলো খুলে দিল। সাইমা বলল, আম্মাজি,
আপনাকে এই জালিম মানুষের কাছে থাকার কোনো প্রয়োজন নেই, আমার সঙ্গে চলুন। আর এই মানুষটি নিজের হাত দিয়ে নিজের স্বর্গ হারাচ্ছে। এই সব শুনে ফাতিমা আবেগ আপ্লুত হয়ে গেলেন, কিন্তু তিনি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারতেন না। এই একাই তার ছাদ, চিন্তার কিছু নেই। কিন্তু সাইমা তার সঙ্গে ছিল, যে তার মেয়ের চেয়েও বেশি প্রিয় হয়ে উঠেছিল। সাইমার জন্য তার উদ্বেগ ফাতিমার হৃদয় জয় করল। তিনি চাইতেন না সাইমার সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটুক। বাইরে তো প্রতিটি ধাপে হায়নারা গোপনে লুকিয়ে বসে আছে। ফাতিমা বললেন, বেটা, এটা কোনো বড় ব্যাপার নয়, আমি এই রকম ব্যবহারের অভ্যস্ত হয়ে গিয়েছি। কিন্তু আমরা বাড়ি ছেড়ে কোথাও যাব না। ফাটাফাটা হলেও এই ছাদ আমাদের জন্য নিরাপদ, এখানে তুমিও নিরাপদ থাকবে। ফাতিমার কথা শুনে সাইমার ওপর ভালো লাগা হলো। সে একদম এগিয়ে এসে ফাতিমার গলায় লেপটে ধরল, কেঁদে কেঁদে বলল, আম্মাজি, আপনাকে এই দুনিয়ায় অসহায় থাকতে দেব না, আমার সঙ্গে চলুন। সে ফাতিমার হাত ধরে তাকে নিয়ে বাড়ির বাইরে বেরোতে লাগল। ঠিক তখনই ফাতিমার ছেলে এসে পড়ল এবং বলল, এই যুবতী, তুমি কোথা থেকে এসেছ? তুমি আমার মাকে কোথাও নিয়ে যেতে
পারবে না। সাইমা থামল, তার দিকে তাকালো এবং বলল, ঠিক আছে মিস্টার, এখন মনে পড়ল যে এ আপনার মা। সারাদিন কিভাবে স্টেশনে ডিম বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে থাকেন। আপনার বৌমা তার মাথায় লাঠি মেরেছে এবং একটি মিথ্যা গল্প বানিয়েছে, আর এখন কোনো জিনিস যাচাই না করে এই মিথ্যার ওপর বিশ্বাস করে আপনার মাকে দোষারোপ করছেন। এই দুনিয়ায় এর চেয়েও বড় দুর্ভাগা আমি দেখিনি, যার স্বর্গ হয়েছে কিন্তু যার কোনো মূল্য জানে না। কথা বলে সাইমা ফাতিমার হাত ধরে তাকে নিয়ে বাড়ির বাইরে বেরোতে লাগল। ফাতিমার মুখে হতবোধের ছাপ ছিল। তিনি খুবই চিন্তিত ছিলেন। তার উদ্বেগ নিজের জন্য নয়, বরং সাইমার জন্য ছিল, যে কোনো ফলাফলের চিন্তা না করে তাকে সঙ্গে নিয়ে যাচ্ছিল। রাস্তার কাছে পৌঁছে সাইমা এক পথচারীর কাছে বিনীতভাবে অনুরোধ করে মোবাইল নিল এবং একটি নম্বর ডায়াল করল। কিছুক্ষণ পর যা হল, ফাতিমার চোখ বিস্ময়ে খোলা থেকে গেল। বাকি রইল সে রাস্তার পাশে দাঁড়িয়েছিলই, ঠিক তখনই একটি বড় গাড়ি তাদের সামনে এসে থেমে গেল।
সাইমা কয়েকটা কথা বলল এবং গাড়ির দরজা খুলে ফাতিমার সঙ্গে বসল। গাড়ি চলতে লাগল। ফাতিমা বিস্ময়ে সাইমার দিকে তাকিয়ে বললেন, এটা কার গাড়ি? আর আমরা কোথায় যাচ্ছি? তুমি তো বলেছিলে তুমি অসহায়, তোমার এই দুনিয়ায় কেউ নেই, তাহলে এক
কলে গাড়ি কিভাবে এলো? সাইমা বলল, আম্মাজি, আমি আপনাকে সবকিছু বলবো, কিন্তু আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমাদের কাছে হয়তো বাড়ি থাকবে না বা আমরা রাস্তায় চলে যাব, এর চিন্তা করবেন না। কিছুক্ষণ পর গাড়ি একটি বড় ভিলার সামনে থেমে গেল এবং সাইমা ফাতিমার হাত ধরে গাড়ি থেকে নামল এবং ভিলার ভেতরে প্রবেশ করল। সেখানে কিছু লোক চলাফেরা করছিল। সে সঙ্গে সঙ্গে ফাতিমার হাত ধরে সবাইয়ের সামনে উঁচু করে বলল, এ আমার নানি, আর এখন থেকে তিনি এই ঘরে থাকবেন। যেসব আত্মীয় আমার ঘরের দেখভাল করতে আমার সঙ্গে ছিলেন, তারা এখান থেকে চলে যেতে পারেন। আত্মীয়রাই কথা শুনে হতভাগ্য হয়ে গেল। তাদের কানে বিশ্বাস হচ্ছিল না যে সাইমা কোথা থেকে তার নানিকে এনেছে। কিন্তু সবাই ভীত হয়ে এক মুহূর্তেই ঘর খালি করে দিল। ফাতিমা বিস্ময়ে সব দৃশ্য দেখছিলেন, বারবার পলক ফেলছিলেন। তার মনে হচ্ছিল তিনি যেন নিজেই কোনো স্বপ্ন দেখছেন। আর থাকতে না পেরে অবশেষে তিনি প্রশ্ন করেই বসলেন, বললেন, বেটি, এসব কি হচ্ছে? তুমি কেন আমাকে এতটা অবাক করে দিচ্ছ? তুমি কে? সাইমা ফাতিমা হাত ধরে তাকে সোফায় বসিয়ে দিল। এক কর্মচারীকে ঠান্ডা পানি আর ভালো খাবার আনতে বলল, আর নিজে ফাতিমাকে নিজের গল্প শোনাতে লাগল। বলল, কয়েকদিন আগে এক দুর্ঘটনায় আমার মা বাবার মৃত্যু হয়েছে। তখন সব আত্মীয় আমাদের বাড়িতে চলে আসে, আর সবাই নিজেকে আমার অভিভাবক দাবি করতে শুরু করে। হঠাৎ করেই সবাই খুব সহানুভূতি দেখাতে শুরু করে। আমার মামা ছিল বাবার পছন্দের বিয়ে করা, তাই পুরো পরিবার তাদের সঙ্গে তেমন সম্পর্ক রাখত না। কিন্তু বাবার মৃত্যুর পর যখন তার সম্পত্তির কথা ছড়িয়ে পড়ল, তখন সবাই সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে এসে থাকতে শুরু করল। মিথ্যে মিথ্যে ভালোবাসা দেখাতে লাগল। আমি খুব বেশি বুদ্ধিমান নই, কিন্তু এতটা অভিজ্ঞতা অবশ্যই হয়েছে যে মিথ্যা আর সত্য চিনতে পারি। আমি বুঝে গিয়েছিলাম যে এটা সবই দেখানো সহানুভূতি। তাই একদিন আমি বাড়ি ছেড়ে চলে যাই। আমি ঠিক করেছিলাম যে আমাকে খুঁজতে আসবে, আমি শুধু তাকেই আমার সঙ্গে থাকতে দেব আর বাকিদের বাড়ি থেকে বের করে দেব। কিন্তু কেউই আমাকে খুঁজতে আসেনি, যেন আমার কোনো মূল্যই নেই। তারপর আপনার সঙ্গে আমার দেখা হলো। আমার সব আশা ভেঙে যাচ্ছিল, কিন্তু আপনি আমাকে নিজের বাড়িতে নিয়ে এসে সহায়তা দিয়েছেন। আমি আপনার বাড়ি দেখতে চেয়েছিলাম, পরিস্থিতি
বোঝার চেষ্টা করেছিলাম, কিন্তু যখন আমি আপনার ছেলে এবং বৌমার আচরণ দেখলাম, তখন আমি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম যে আপনাকে নিজের সঙ্গে নিজের বাড়িতে নিয়ে যাব, যেখানে আপনি রানীর মতো থাকবেন। আপনি আমার ওপর দয়া করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, আমাকে সাহায্য করেছেন। আমাকেও আপনাকে নিজের মা মনে করে আপনার সহায়ক হতে হবে। এ কথা বলতে বলতে সে ফাতিমার হাত চুমু দিল এবং তার কথা শুনে ফাতিমার চোখে জল চলে এলো। তিনি সঙ্গে সঙ্গে তাকে নিজের বুকে আলিঙ্গন করে চেপে ধরলেন। ফাতিমা বললেন, বেটা, আমি আল্লাহর কোটি কোটি শুকরিয়া আদায় করি যে সে আমাকে তোমার মতো একটি মেয়ে দিয়েছে।
আমার এই সম্পদ বা খ্যাতির কোনো প্রয়োজন নেই। আমি নিজে উপার্জন এবং খাওয়ায় বিশ্বাস করি। আর তুমি আমাকে ডিম বিক্রি করতে দেখেছ, এর প্রমাণও পাওয়া গেছে। আল্লাহর যতই শুকরিয়া আদায় করি কম। ফাতিমাও আনন্দের সঙ্গে সাইমার সঙ্গে তার বাড়িতে থাকতে শুরু করলেন। ভালো খাবার ও পোশাক পাওয়া যেতে লাগল, আর সাইমা তার যত্ন নিচ্ছিল। দুজনেই একসঙ্গে কৃতজ্ঞতার জীবন কাটাচ্ছিলেন। সাইমাকে মা মিলেছে আর ফাতিমাকে মেয়ে। কখনো কখনো ফাতিমা নিঃশব্দে বসে চিন্তা করতেন। তখন সঙ্গে সঙ্গে তার ছেলের কথা মনে পড়ত, কিন্তু তিনি সত্যকে হঠাৎ করে সেসব ভাবনা মন থেকে ফেলে দিতেন। একদিন তিনি শপিং করে ফিরছিলেন। ঠিক তখন তার ছেলে
তার সামনে এসে দাঁড়াল। মাকে দেখে সঙ্গে সঙ্গে সে হাত বিছিয়ে দাঁড়াল। প্রথমে ফাতিমাকে ভালো অবস্থায় দেখে তাকে চিনতে পারল না, কিন্তু তারপর কাঁদতে লাগল এবং বলল, আমাকে আমার বৌমা সব সত্যি বলে দিয়েছে। আমাদের ছেলে মারা গেছে। আপনার সঙ্গে খারাপ করার জন্য আমাদের এই শাস্তি হয়েছে। হয়তো আমাদের এই ফল হওয়াই উচিত ছিল। ছেলের অবস্থা দেখে ফাতিমা কাতর হয়ে গেলেন এবং তাকে রাস্তা থেকে সরিয়ে আলিঙ্গন করলেন। ছেলে জিদ করল, আম্মা, আমার সঙ্গে চলুন। কিন্তু ফাতিমা অস্বীকার করলেন। তিনি সাইমার ঠিকানা লিখিয়ে তার হাতে ধরিয়ে দিলেন এবং বললেন, যখন আমার কথা মনে পড়বে তখন আমাকে দেখতে চলে আসো। আমার কখনোই ধন সম্পদ বা টাকার প্রয়োজন ছিল না। আমি শুধু চাইতাম আমার ছেলে আমার খেয়াল রাখুক এবং আমার বৌমা আমাকে ভালোবাসুক, কিন্তু আমি দুটোই পাইনি। এখন আমি আমার মেয়ের সঙ্গে খুব খুশি। আল্লাহ আমাকে একটি অবাধ্য ছেলে দিয়েছে আর সাইমার মতো মেয়েও আমার জীবনে পাঠিয়েছে। এখন আমি আমার জীবনে কোনো রকম পরিবর্তন চাই না এবং এভাবেই চলতে চাই। আমার হৃদয়ে তোমার জন্য কোনো অপমান নেই, আর আমি চাইনি আমার নাতি মারা যাক। অতীতকে কেউ ফিরিয়ে দিতে পারে না, কিন্তু আমি তোমার জন্য নিজের হৃদয় থেকে সব খারাপ ধারণা মুছে দিয়েছি, কারণ আল্লাহ আমার জন্য সেরা কিছু দিয়েছে। এ কথা শুনে ছেলের
মুখেও কমলতা ফুটে উঠল। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ জ্ঞানসম্পন্ন, এর চেয়ে পবিত্র কোনো জাতি নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এগুলো কোনো কোরআন ও হাদিসের ঘটনা নয়, এগুলো আমাদের সমাজের বাস্তব ঘটনার ওপর ভিত্তি করে নির্মাণ করা এবং কোরআন হাদিস দিয়ে বর্ণনা করা হয়েছে কিভাবে এগুলোর সমাধান করা যায়। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।